কুলপিতে তৃণমূলের বুথ সভাপতির গাড়িতে বিস্ফোরণ। তৃণমূল বুথ সভাপতি কুতুবউদ্দিন পাইকের গাড়িতে বিস্ফোরণের ঘটনা এবং এই বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে গাড়ির ওপরে অ্যাসবেস্টসের ছাদ রাখা ছিল তা একেবারে উড়ে গিয়েছে। কুলপিতে তৃণমূলের বুথ সভাপতি তার গাড়িতে বিস্ফোরণ। তৃণমূলের বুথ সভাপতি কুতুবউদ্দিন পাইকের গাড়িতেই বিস্ফোরণের ঘটনা ঘটেছে। বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি গৌতম মণ্ডলের সঙ্গে। গৌতম, কিভাবে এই বিস্ফোরণ?
হ্যাঁ দেখো সুকন্যা, গতকাল রাত বারোটা থেকে সাড়ে বারোটা এই সময় কুলপির গাজীপুর পঞ্চায়েতের ছামড়ামুড়ি গ্রামের যিনি বুথ সভাপতি আছে কুতুবউদ্দিন পাইক, তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি, তার বাড়ির পাশেই একটা অ্যাডভেস্টারের ছাউনি দেওয়া, সেখানে এই যে ইকো গাড়িটি ছিল, ফাইভ সিটার ইকো গাড়ি, এসি গাড়ি, এই গাড়িটিতে সেখানে বিস্ফোরণ হয়, বিকট শব্দে আওয়াজ হয়। তীব্র বিস্ফোরণের জেরে ওই যে গাড়িটা সেটাও তো দুমড়ে মুচড়ে যায়, পাশাপাশি এই যে অ্যাসবেস্টারের সেট ছিল সেটাও অনেকাংশে ক্ষতিগ্রস্ত হয়। গ্রামবাসীরা তো বিকট আওয়াজ পেয়ে সবাই বেরিয়ে আসেন, তারপরে দেখে এই ঘটনা ঘটেছে। এই ঘটনার পর ঘটনাস্থলে পুলিশ যায় এবং পুরো বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে। এই যে কুতুবউদ্দিন পাইক, তিনি হচ্ছে তৃণমূলের ওখানকার বুথ সভাপতি, অত্যন্ত প্রভাবশালী একজন ব্যক্তি। কি কারণে, কিভাবে এই বিস্ফোরক গাড়ির মধ্যে ছিল না কেউ বাইরে থেকে গাড়ির মধ্যে বিস্ফোরক মজুত করলো, সব ব্যাপারে বা গাড়ির কোনো যান্ত্রিক ত্রুটির কারণে কি এরকম কোনো ঘটনা ঘটলো, সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে। কিন্তু গ্রামবাসীরা যেটা জানাচ্ছেন এর তীব্রতা ছিল অনেক বেশি, কারণ তার ফলে গাড়িটা দুমড়ে মুচড়ে যায় এবং এই যে অ্যাসবেস্টারের সেট সেটা তো অনেকাংশে ক্ষতিগ্রস্ত হয়, ভেঙে যায় এবং আশেপাশে কয়েকটা বাড়ি সেটাও অনেকাংশে ক্ষতিগ্রস্ত হয়। সব মিলিয়ে বলা যেতে পারে একদম যে এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এবং কুলপি থানার পুলিশ ঘটনাস্থলে গেছে, সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে এই কিভাবে এই বিস্ফোরণটি ঘটলো।
ধন্যবাদ গৌতম।
এসআইআর এর শুনানির শেষ পর্বে ও বিএলও অ্যাপে নতুন সংযোজন। বিএলও অ্যাপে upload hearing photo and attendance option যুক্ত। শুনানির সময় ভোটারের ছবি তুলে এইআরও বা ইআরওদের কাছে জমা দেওয়া হতো, তারাই সেটা আপলোড করতেন। আর এবার বিএলওদেরই অ্যাপে সেই তথ্য আপডেট করতে হবে, জানিয়েছে বিএলও এবং ভোটকর্মী ঐক্যমঞ্চ। এতদিন ধরে যাদের শুনানি হয়েছে তাদের কি হবে, প্রশ্ন ভোটকর্মী ও বিএলও ঐক্যমঞ্চে। এসআইআর এর শুনানির একেবারে শেষ পর্ব চলছে এবং তার আগেও বিএলও অ্যাপে নতুন সংযোজন, upload hearing photo and attendance option এবার বিএলও অ্যাপে যুক্ত করা হলো। শুনানির সময় ভোটারের ছবি তুলে এইআরও বা ইআরওদের কাছে জমা দেওয়া হতো।
হঠাৎ করে দেখা গেল বিএলও অ্যাপে একটা নতুন আপডেট এলো, সেটা হচ্ছে যে আপলোড হিয়ারিং ফটো এবং তার সাথে সাথে বলা হয়েছে যে hearing attendance, upload hearing photo and attendance. একটা প্রশ্ন কিন্তু সবার মনে দাঁড়া বাঁধছে যে এই যে এই যে ফটোগুলো হিয়ারিংয়ের আপলোড করতে বলেছে, এটা কারা করবে? এটা নিয়ে কিন্তু কোনো স্পষ্ট নির্দেশিকা নেই। বিএলওরা সবাই জানেন যে হিয়ারিং যখন হচ্ছে, হিয়ারিংয়ের সময় যে কাগজপত্রগুলো নেওয়া হচ্ছে সেখানে ইআরও বা এইআরও বা সুপারভাইজার যারা উপস্থিত থাকেন তার সাথে বিএলওরাও থাকেন। সেখানে যে ভোটার যাচ্ছেন হিয়ারিংয়ের জন্য তার একটা ছবি তুলতে হয় এবং সেটা এই এই আরও বা ইআরওদের কাছে জমা দিতে হয়, তারাই সেটা আপলোড করবেন। কিন্তু হঠাৎ করে হিয়ারিংয়ের শেষের দিকে হঠাৎ করে বিএলও অ্যাপে এটা এলো কেন, বা বিএলওদের এই দায়িত্ব চাপিয়ে দেওয়া হলো কেন?
টেলিফোনে এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে প্রতিনিধি রুমা পাল। রুমা, ঠিক কি ধরনের নতুন সংযোজন হলো বিএলও অ্যাপে?
দেখো, বিএলওরা বলছেন, যেটা বিএলও ঐক্যমঞ্চের বক্তব্য, যে একদম বিএলও অ্যাপে তাদের যেটা অপশন দেখা যাচ্ছে সেটা হচ্ছে upload hearing photo and attendance, এবং সেক্ষেত্রে তারা বলছেন যেটা নতুন সংযোজন, এবং নতুন সংযোজনের ফলে কিন্তু একটা ধোঁয়াশা তৈরি হয়েছে যে এই আপলোডটা কে কারা করবে, বিএলওরা করবে নাকি হিয়ারিং তো চলছেই, এবং হিয়ারিং পর্বে এই নিয়ে কিন্তু ষষ্ঠবার বিএলও অ্যাপে নতুন সংযোজন হয়েছে। এর আগে তো হচ্ছিল বিএলও অ্যাপে সংযোজন, হিয়ারিং পর্বেও বারবার সংযোজন হচ্ছে। এই নিয়ে তাদের বক্তব্য যে এটা হচ্ছে নির্বাচন কমিশনের খামখেয়ালিপনা, এবং যেখানে এই অ্যাপে নতুন অপশন হচ্ছে সেখানে কিন্তু একটা ধোঁয়াশা তৈরি হচ্ছে, বিএলওরা করবেন না ইআরওরা করবেন। এবং দেখো, একদম শুনানি প্রায় শেষের পথেই, যেটা হচ্ছে একদম ফেব্রুয়ারি সাতই ফেব্রুয়ারি পর্যন্ত শেষ শুনানি এখনো পর্যন্ত কমিশন বলছে, সেক্ষেত্রে যে একদম শেষ পর্বে এসে এই ধরনের সংযোজন, আবার নতুন করে যেটা বলা হচ্ছে আপলোড হিয়ারিং ফটো এবং অ্যাটেন্ডেন্স, এটা কারা করবে, বিএলওরা করবে? এবং যেটা যারা তথ্য নিচ্ছে, যে সমস্ত হিয়ারিং এর জন্য যারা ভোটাররা আসছেন তাদের তথ্য আবার এইভাবে আপলোড করতে হবে, এটা নিয়ে কিন্তু ধোঁয়াশা তৈরি হয়েছে। এবং এখানেই কিন্তু তারা প্রশ্ন তুলছেন যে নির্বাচন কমিশন প্রস্তুত ছিল না, এবং অপ্রস্তুতির জন্যই কিন্তু এইভাবে বারবার কিন্তু অপশন আসছে, এবং অপশনের ফলে কিন্তু অনেকটাই হয়রানির সম্মুখীন হতে হচ্ছে বিএলওদের।
ধন্যবাদ রুমা।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।